বরিশাল থেকে ব্রেক ছাড়া কিভাবে গাড়ি চালাইলেন ভাই?
চালাইছি ইঞ্জিন ব্রেক আর ভাই পার ব্রেক দিয়া চলছি।
ভাইরা পুরো প্রো রাইডার, অ্যাক্সিডেন্ট করছিল অনেকদিন আগেই। কাপের অবস্থাটা, কাভারটা খুলে এই জায়গাটা পরিষ্কার করার, এই পরিষ্কার করলে ভিডিওতে যেভাবে দেখেন সেম সার্ভিসটা পাইছেন।
হ্যাঁ, সেম ভাবে হয়েছে, আরো ভালোভাবে হয়েছে।
এটাই। যাই হোক, যারা ভিডিওতে দেখেন অনেকে হয়তো মনে করেন যে এই ভাইরা কি বরিশাল, আরে কি অবস্থা এই যে ভাই, সাবধান সাবধান, ব্রেক নাই ব্রেক নাই। কি মনে হইলো?
সবসময় তো খারাপের গুণটাই কই, একটু ভালোর গুণ কই। গাড়ির ইঞ্জিন স্মুথ আছে গাড়ি, তাছাড়া ব্যাগ কিছু মোটামুটি কাজই খালি।
ক্যালিপার নাই বাইকে। তো বাইকটা ভাইরা কি বরিশাল থেকে আসছেন না?
জি জি,
তো বরিশাল থেকে ব্রেক ছাড়া কিভাবে গাড়ি চালাইলেন ভাই?
চালাইছি ইঞ্জিন ব্রেক আর ভাই পার ব্রেক দিয়া চলছি।
ভাইরা পুরো প্রো রাইডার, প্রায় নব্বই পঁচানব্বই বাইক রাইড করে আসছে। বাইকটার ক্যালিপার নাই, তো বাইকটা মেবি অ্যাক্সিডেন্ট করছিল অনেকদিন আগেই, ছোকরাটা ঢিলা হয়ে গেছে। মাস্টার সিলিন্ডারটাও একই অবস্থা, হর্স পাইপ নাই,
হোস পাইপও তো নাই, হোস পাইপ কেলে পাইপ কোনোটাই নাই।
ইঞ্জিন গার্ড থেকে শুরু করে। তো যাই হোক, বাইকটা আমরা খুলে নেই, খুলে দেখি কি সমস্যা আছে। বাইরের সাইড থেকে বোঝা যাচ্ছে অনেকটা সমস্যা। ইঞ্জিনের সাউন্ডটা ঠিক আছে না?
হ্যাঁ, ইঞ্জিন অনেক।
ইঞ্জিনের সাউন্ডটা ঠিক আছে। নাট বল্ট খুলতেছেই না, পুরোটা হার্ড হয়ে গেছে। তো দীর্ঘদিন সার্ভিস না করলে এই সমস্যাটা হয়। তো প্রত্যেকটা পার্টস আমরা আলাদা আলাদা খুলতেছি, তো এটা অটোমেটিকলি খুলে চলে আসছে। মেন হচ্ছে একটা খুঁটিও ভালো না, এখানে যে কটা খুঁটিতে নাট বল্টুগুলো ধরে এখানে প্রত্যেকটাই এখানে ভাঙা, তো যার জন্য এটা খুলে চলে আসছে। তো ট্যাঙ্কি কভারের অবস্থাও সেম, বাইকের ভিতরের অবস্থাও খুব একটা ভালো অবস্থায় নাই। মেন হচ্ছে অনেক দূর থেকে রাইড করে আসছে, বৃষ্টির মধ্যে পড়ছিল বাইকটা, যার জন্য ময়লাটা একটু বেশি মনে হচ্ছে। আমরা পার্ট বাই পার্ট আগে খুলবো। তো অনেক বড় হবে আজকের ভিডিওটা, যারা বড় ভিডিও পছন্দ করেন আপনাদের জন্য আজকের ভিডিওটা। তো বাইকে কেমন খরচ হবে এটাও আপনাদের জানাই দিব, কত টাকা খরচ হইতে পারে। ইঞ্জিনের অবস্থাটা পুরা বেহাল অবস্থা, পুরা মাঠা। তো পার্ট বাই পার্ট আমরা খুলে নিচ্ছি, বিভিন্ন জায়গায় ঘাট ভাঙা, এখানে বড় ঘাটটাই ভাঙা দেখতেছি, ট্যাঙ্কির সাথে লেগে আছে অনেক কটা, ভিতর সাইডও পুরা জিঞ্জিরা অবস্থা। ইঞ্জিন গার্ডটা ভাঙা, ইঞ্জিন গার্ডটা বাড়ি খাইছে, বাড়ি খেয়ে বাঁকা এই ভিতরে চাপ খেয়ে ঢুকে গেছে, এক সাইডটা ভাঙা। এছাড়াও মাঠগার্ডটা তিন পাটি, এখানে এক পাটও নাই। মাঠগার্ড মাঠগার্ড ক্লাম প্রত্যেকটা সাইডে এখানে ভাঙা।
সাইলেন্সারটাও এখানে চাপ খেয়ে ঢুকে গেছে, ভিতর সাইডটা এখানে চাপ খেয়ে অনেকটা ভিতরে চলে গেছে। বাইকটার সম্পূর্ণ অবস্থায় খুবই ভয়াবহ, আল্লাহ জানে কি অবস্থায় কি করব আমরা। তো যাই হোক চেষ্টা করব। বাইক দেখেন যেখানে যেখানে খুলতেছি প্রত্যেকটা জায়গায় প্রবলেম দেখতেছি। বড়লেসারটা যেখানে সেট হয়, এই দেখেন নিচের ভিতরের কাপের অবস্থাটা খুবই ভয়াবহ অবস্থা। তো বাইকের যেখানেই খুলতেছি খুবই ভয়। কভারটা আমরা খুলবো, চেন কভারের কি অবস্থা, ওরে অবস্থা, একদম ভয়াবহ থেকেও খারাপ অবস্থা। দেখেন কি অবস্থা কি এর ভিতরে। তো চেষ্টা করবেন সবসময় মাঝে মাঝে অন্তত এই চেন কভারের সামনের এই কাভারটা খুলে এই জায়গাটা পরিষ্কার করার। এই পরিষ্কার করলে চেনটা ভালো থাকবে, অনেকদিন চেনটা লং লাস্টিং করবে। প্রায় আধা কেজি হবে হয়তো পুরা ভিতরে যে অবস্থা আছে। তো যাই হোক আমরা পার্ট বাই পার্ট খুলবো। সম্পূর্ণ চেনটার অবস্থায় সেম। মেন হচ্ছে বাইক যখনই অ্যাক্সিডেন্ট করবে সাথে সাথে কাজ করায় নেবেন, পরবর্তীতে কাজ করলে কি হয় এরকম দুর্দশা হয়। দেখেন ইঞ্জিনের ভিতর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় একই অবস্থায় আছে। তো যাই হোক আমরা খুলতেছি, বাইকটাকে খুলে নেই, সম্পূর্ণ খুলবো। এয়ার ফিল্টারটা চেক দেবো। এয়ার ফিল্টারটা বাইকের কন্ডিশন অনুযায়ী এয়ার ফিল্টারটা ভালোই আছে, মোটামুটি ভালো আছে।
গাড়ি না ভাই পরে।
তো বাইকের প্রত্যেকটা জায়গায় আমরা খুলে নিছি, প্রত্যেকটা বডি প্লাস্টিক থেকে শুরু করে বডিটা আলাদা করে নিছি। তো অনেকবারই দেখাইছি প্রত্যেকটা জায়গায় দুর্দশা, বিভিন্ন জায়গায় জং চলে আসছে, হেডের অবস্থাও সেম, বাইকের পার্টস। তো বাইকটা খোলার পরে পার্টসগুলো আমরা পানি মেরে নিচ্ছি, আর বাদ বাকি যে বডি প্লাস্টিকগুলো আছে এই প্রত্যেকটা বডি প্লাস্টিক আলাদা আলাদা করা হয়েছে। তো এখন আমরা পানি মেরে ময়লা ছাড়াই নিব। হঠাৎ করে ডলা দিলে রং নষ্ট হইতে পারে এবং ক্ষতি হইতে পারে, কালারের ক্ষতি হইতে পারে। তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, পুরো ছেঁড়া বেড়া অবস্থা। তো যাই হোক আমরা ফার্স্টে পানি ওয়াশ করব, অনেকক্ষণ ধরে পানি মারতে হবে, পনেরো থেকে বিশ মিনিট ধরে এটা পানি মেরে আগে ময়লাগুলো ক্লিয়ার করে নিব। চেষ্টা করব প্রত্যেকটা জায়গায় সুন্দর করে এভাবে পরিষ্কার করার। তো প্রচুর ময়লা বাইকে, প্রত্যেকটা জায়গায় ময়লা আসলে। তো যাই হোক আমরা সুন্দর করে এটা পরিষ্কার করব। তো যারা দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, একদিন আগে অথবা দুই দিন আগে শিডিউল বুকিং করে দিবেন এবং হাতে সময় নিয়ে আসবেন। এই বাইকটা মিনিমাম দশ ঘন্টার মতন সময় লাগবে কাজ কমপ্লিট করতে। তো পানি দিয়ে ভালো করে ময়লাটা বের করে দেওয়ার পর আমরা এখন ভালো করে লিকুইড দিব। লিকুইড দেবো কারণ একটাই, যাতে বাইকের কালারের কোনো ক্ষতি না হয়। তো সুন্দর করে চারিপাশ দিয়ে প্রত্যেকটা জায়গায় কোনায় কানায় এইভাবে লিকুইডটা দিয়ে দিচ্ছি। তো এই বাইকটাও দিচ্ছি আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে। তো যারা বরিশালের আছেন ওরা ধুরা শেয়ার মারেন ভাইয়ের বাইকটা যদি টপ ফাইভ ভিউয়ের মধ্যে পড়ে তাহলে পাবে একটি আকর্ষণীয় হেলমেট। দুই হাজার পঁচিশ সালের এটা আমাদের তিন নাম্বার কন্টেস্ট চলতেছে। তো ঈদের আগের দিন আমরা দেখব কোন বাইকটাই সব থেকে বেশি ভিউ হয়েছে। এরকম পাঁচটা বাইককে দিব আমরা আকর্ষণীয় পাঁচটি হেলমেট। তো মোটামুটি মনে হচ্ছে পঞ্চাশটা বাইক যাবে কন্টেস্টে, অলরেডি তিরিশটা প্লাস হয়ে গেছে কন্টেস্টে, আপলোড হয়ে গেছে ভিডিও, এখনও হয়তো আরও বিশটা হবে। তো যাই হোক, আমরা প্রত্যেকটা জায়গায় কোনায় কানায় সুন্দর করে পরিষ্কার করব, চেষ্টা করব। যেহেতু এত দূর থেকে আসছে, ইনশাল্লাহ বাইকে কোনো ময়লা আমরা থাকতে দিব না। দেখতে পাচ্ছেন কি লেভেলের ময়লা বেরোচ্ছে। তো যাই হোক, ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি, ওয়াশের ভিডিওটা বেশি বড় করতেছি না, বাইকে অনেক কাজ, বিভিন্ন জায়গায় ভাঙছে, প্রত্যেকটা জায়গায় ঠিক করতে হবে। তো ভালো করে পানি মেরে নিব এবং লিকুইডটা ভালো করে বের করে নিব। তো এই বাইকে কত টাকা খরচ পড়তে পারে এর একটা মিনি একটা আইডিয়া আপনাদের দিব। সাথে থাকবেন, যারা ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, যারা টিকটকে ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজে অ্যাড হয়ে যাবেন। তো ওয়াশ করার পরে আমরা পানি, যেখানে যেখানে পানি গেছিলো প্রত্যেকটা জায়গা থেকে পানিটা বের করে দেবো, সম্পূর্ণ বাইকটা শুকায় নিব যাতে কোনো রকম কোনো পানি না থাকে। জ্যাক ট্যাক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় কোনায় কানায় যে ময়লাগুলো ঢুকছে এবং পানি মেরে পানিও ঢুকছে, পানিটা বের করে দিব। তো পানি দিয়ে পানি দিয়ে বের করার পর এরপরে আমরা লিকুইড দিয়ে দিচ্ছি, ভালো করে লিকুইড দিয়ে দিব যাতে জং না আসে। বিশাল আকারে ওয়াশ করা হয়েছে, তো স্বাভাবিক অনেক জায়গায় পানি থেকেই যেতে পারে চিপায় চাপায়। তো আমরা সুন্দর করে এভাবে লিকুইডটা দিয়ে দিচ্ছি যাতে জংয়ে প্রবলেম না করে। এবং বাইকের প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা প্লাস্টিক থেকে শুরু করে প্রত্যেকটা অংশই কিন্তু এইভাবে ওয়াশ করবো। এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্কির নিচের পার্ট, মেইন ট্যাঙ্কি বলে এটাকে। তো এটা এর ভিতরে দেখাইছিলাম কতটা ময়লা ছিল। তো এখন ফুয়েল ট্যাঙ্কিটা পরিষ্কার করব, ফুয়েল ককের ভিতরে প্রচুর ময়লা আটকায় আছে। তো এখন মেইন ট্যাঙ্কিটা পরিষ্কার করব। তো দেখা যাক ট্যাঙ্কির ভিতরে কোনো ময়লা থাকে নাকি। তো যারা সার্ভিস করতে চান অবশ্যই অবশ্যই এক থেকে দুই দিন আগে যোগাযোগ করে আসবেন। আর যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান, যখনই সার্ভিস বুকিং দিবেন সাথে সাথে জানাই দিবেন যে কন্টেস্টে অংশগ্রহণ করব, সেই হিসেবে আমরা প্রস্তুত থাকবো, ভিডিও করে দিব। একটা ভিডিও করতেও কিন্তু সাত আট ঘন্টা সময় লাগে। তো যাই হোক, ফুয়েল ট্যাঙ্কিতে বেশি একটা ময়লা নাই দেখতেছি, ফুয়েলটা খুব কম পরিমাণ, অনেক দূর থেকে আসছে, হয়তো ওইভাবে ক্যালকুলেট করে নাই। যা ফুয়েলটা একটু বেশি ব্যবহার করবেন তাহলে ফুয়েল ট্যাঙ্কিটা ভালো থাকবে। নাট বল্টুর অবস্থা খুবই বেহাল ছিল, ফার্স্টে দেখাইছিলাম, তো যার জন্য আমরা কেরোসিন দিয়ে চুবাই রাখছিলাম। এখন ভালো করে ঘষে নিচ্ছি, ঘষে যে জংগুলো আছে জং বের করে দিব সুন্দর করে। এরপরে শুকনা কাপড় দিয়ে মুছে নিব। এরপরে প্রত্যেকটা নাট বল্ট আমরা গ্রিস করে ইনস্টল করে দিব। তো এয়ার ফিল্টারটা একেবারে খারাপ অবস্থায় নাই, হাওয়া মারলেও লাভ নাই, তারপরেও চেষ্টা করতেছি যাতে কিছুদিন চালাইতে পারে, ময়লাগুলো একটু বের করে দেওয়ার ট্রাই করতেছি। বল লেসারটা প্রবলেম ছিল, বল লেসারটা আমরা চেক দিব, বল লেসারের ভিতরের অবস্থাটাকে দেখবো, আগে খুলে নিচ্ছি ভিতরটা কি অবস্থায় আছে। তো একটু টাইট আছে, শক্তই আছে, দেখেন কি অবস্থা, খুব রিসেন্টলি পাল্টাইছিল হয়তো, গ্রিসটা খুব একটা ভালো মানের না, যার জন্য এই অবস্থা। তো যাই হোক, আমরা বল লেসারটা এখন ইনস্টল করে দিব। প্রেশার দিয়ে আগে কাপ দুইটা বসাই নিচ্ছি, কাপটা পারফেক্ট সেটিং হয়ে গেলে এরপরে আমরা গ্রিস দিয়ে দিব, গ্রিস দিয়ে এটা ইনস্টল করে দিব। তো বলডেসার ফিটিং কোনো চার্জ এক্সট্রাভাবে দিতে হয় না, এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে, এটা এই সার্ভিসের ভিতরে পাবেন ফ্রি সার্ভিসে। জাস্ট বলডেসারটা আপনাদের কিনে দিতে হবে, সাথে নিয়ে আসতে পারেন। তো বাইকের পার্টস লাগতেছে ট্যাঙ্কি কভার, ট্যাঙ্কি cover, mud guard, engine guard. তো ইঞ্জিন গার্ডটা হচ্ছে কপি ইঞ্জিন গার্ড, এটা আমরা জিক্সারের জন্য ইউজ করি। তো যাই হোক, এই বাইকে এটাই দিয়ে দিচ্ছি। আর ফুয়েল ট্যাঙ্কির নতুন ফুয়েল ট্যাঙ্কি কাভারগুলো চেঞ্জ করে দিলাম। তো মিডিল পার্টটা বাদ দিয়ে জাস্ট তিন পার্ট দুই পার্ট দিছি, আর এখানে মাঠঘাটে তিন পার্ট দেওয়া আছে। এরপরে আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে দিব, কার্বোরেটরের আউট সাইডটাকে পরিষ্কার করব। তো সাথে থাকবেন ভিডিওতে, যে পার্টসগুলো লাগতেছে একবারে টোটাল কত টাকা খরচ হবে তো আমরা জানাই দিব। তো যারা বাইক অ্যাক্সিডেন্ট করেন অবশ্যই সাথে সাথে কাজ করায় নেবেন। আসলে বাইকটা অ্যাক্সিডেন্ট করার পর হয়তো অনেকদিন বসেছিল, যার জন্য অন্যান্য পার্টসগুলো সমস্যা হয়ে গেছে। তো আমরা এখন আগে কার্বোরেটরের বাইরের সাইডটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এই ক্ষেত্রে আমরা ডাব্লিউডি ফোরটি দিয়ে কার্বোরেটরটা পরিষ্কার করি। ইচ্ছা করলে আপনারা কার্বোরেটর ক্লিনার দিয়ে করতে পারেন। তো কার্বোরেটরে মনে হচ্ছে না খুব একটা ময়লা আছে, সামান্য কিছু ময়লা আছে নিচের সাইডটা। তো আমরা পিস্টনটা দেখব এবং পিনটাও দেখব, পিনে একটু ময়লা আছে, কার্বোরেটর পিস্টনটা দেখব। মনে হয় না কোনো সমস্যা আছে, গাড়ির টান টান সব ঠিক আছে, সুন্দর অবস্থায় আছে। তো যাই হোক, আমরা কার্বোরেটরটা পরিষ্কার করে দিব। এই সার্ভিসের ভিতরে কার্বোরেটর ক্লিনিংটাও করে দেই আমরা, এর জন্য কোনো এক্সট্রা সার্ভিস চার্জ দিতে হবে না, এটাও এই সার্ভিসের ভিতরেই পাবেন। তো এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে অ্যাভারেজে বিশ থেকে বাইশটা সার্ভিস দেওয়া হয়। তো যারা দূর থেকে আসেন অবশ্যই বুঝে আসবেন। তো কার্বোরেটর পিস্টনটা আমরা পরিষ্কার করে দিচ্ছি, একটু কালি জমছে। তো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। যারা টিকটকে দেখেন, যারা ইউটিউবে আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আরজেড বাইক সার্ভিসে অ্যাড হয়ে যাবেন। ফেসবুকে আরজেড বাইক সার্ভিস লিখলে একটা পেজ আসবে, পেজটা লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। যারা রাজীব অটোতে ভিডিওগুলো দেখেন আমাদের আরজেড বাইক সার্ভিসে অ্যাড হয়ে যাবেন। তো হেডলাইট ফুল সেট আপটা আমরা দিচ্ছি, এটা হচ্ছে হেডলাইট, হেডলাইট কান, ফেয়ারিং, হেডলাইট খাঁচা। তো আমাদের কৃষ্ণ দাদা খুব আনন্দের সাথে কাজ করে, সব সময় মজা নেয়, মজা না নিলে ভালো লাগে না। যাই হোক, আনন্দের সাথে কাজ করে, এটাই অনেক বড় কিছু। কাজ ভালো না বাসলে আসলে কাজটা পারফেক্ট হয় না। ক্যাবেলের ভিতরে ময়লার অভাব নাই, তো ক্যাবেলটা আমরা উপর দিয়ে আগে ডাব্লিউটি ফোরটি প্রেস করে ময়লাটা বের করে দিচ্ছি। তো ময়লাটা বের করে দেওয়ার পরে আমরা ইঞ্জিন অয়েল দিয়ে দেবো ভিতরে, যাতে ক্যাবেলটা অনেকটা স্মুথ হয়ে যায়, নতুন মতন স্মুথ হয়ে যায়। চেষ্টা করবেন মাঝে মাঝে ক্লিন করার। ক্লামটা পুরাটাই ভাঙা ছিল, এটা লেদ থেকে ঠিক করে আনা হয়েছে। তো গ্রিপ সাইডটা পরিষ্কার করে দিব। তো হ্যান্ডেলটা পরিবর্তন করতেছে না আপাতত, জাস্ট পরিষ্কার করে দিচ্ছি। গ্রিপটার ভিতরে যে ময়লাগুলো জমছে এই ময়লাগুলো ভালো করে পরিষ্কার করে দিব। সুইচ চাপাতেও ময়লা আছে, সুইচ চাপাটা ডাব্লিউটি ফোরটি মেরে এটাও পরিষ্কার করে দিব। তো অনেক ছোট ছোট দিক দেখা হয় এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে, আরও অনেক কিছু করা হয়, হয়তো ওইভাবে দেখানো হয় না ভিডিওতে, এত বড় ভিডিও হলে অনেকে দেখতে চাইবেন না। তো যাই হোক, ফ্রন্টের ক্যালিপারটা পরিষ্কার করব। ক্যালিপারের ভিতরে দেখতেই পাচ্ছেন ময়লা আর ময়লা। তো অনেকদিন পরে বাইক এভাবে ক্লিন করলে এইভাবে ময়লা থাকবেই। চেষ্টা করবেন মাঝে মাঝে পরিষ্কার করার, যখনই ব্রেক প্যাড পরিবর্তন করবেন তখনই ক্যালিপারটা ভালো করে পরিষ্কার করে নেবেন, তাহলে ব্রেক প্যাডটা অনেক দিন টিকবে। তো যাই হোক, পরিষ্কার করে দিচ্ছি আমরা ফ্রন্টের ক্যালিপারের প্রত্যেকটা অংশ। পরিষ্কার করার পর হাওয়া দিয়ে যে লিকুইডটা ঢুকছে ভিতরে, প্রত্যেকটা জায়গা থেকে লিকুইডটা বের করে দিব। তো এরপরে ফাইনাল সেট আপ করবো। ফাইনাল সেট আপ করার আগে গ্রিস করে দিব, সুন্দর করে গ্রিস করে এটা ইনস্টল করব। তো মেন হচ্ছে ক্যালিপারটা খোলা ছিল, ক্যালিপারটা বাঁকা ছিল, এই প্লেটটা সম্পূর্ণটাই বাঁকা ছিল, তো চেষ্টা করছি আমরা ঠিক করে দেওয়ার। আর ফ্রন্টের যে স্টিকটা আছে, স্টিকটা গ্রিস করে দিব।
ক্লাচ ক্যাবেলের ভিতরে ময়লা, ওরে বাবা দেখেন কি বেরোচ্ছে, প্রচুর ময়লা। তো চেষ্টা করবেন মাঝে মধ্যে এই পাঁচ থেকে সাত হাজার কিলোমিটার পর পরে ক্যাবেলগুলো পরিষ্কার করার। এই ক্যাবেলগুলো পরিষ্কার করে নিলে কিন্তু এতটা ময়লা জমতো না, আর পরিবর্তনেরও প্রয়োজন পড়ে না। মাঝে মাঝে পরিষ্কার করবেন এবং পরিষ্কার করার পরে অবশ্যই অবশ্যই ইঞ্জিন অয়েল দিয়ে দিবেন, নতুন ইঞ্জিন অয়েল দিবেন, কখনোই পোড়া পোড়া মোবিল দিবেন না। তো যাই হোক, এটা ক্লিন করে দিচ্ছি এবং স্মুথ করে দিচ্ছি। তো এরপরে বাইকের ড্রাম ব্রেক শুটা পরিষ্কার করে দেবো। ড্রাম ব্রেক শুটা ভালো আছে, তো সুন্দর করে ঘষে দিচ্ছি যাতে ব্রেকটা আবার ধরে। তো যথেষ্ট ময়লা আটকায় আছে, এটা সিরিজ কাগজ দিয়ে ঘষে দিলেই পরিষ্কার হয়ে যাবে এবং ড্রামটা ভালো করে সিরিজ কাগজ দিয়ে ঘষে ময়লাটা বের করে দিচ্ছি। তো বাইকের রিমটা কালার করা হয়েছে, তো ড্রাম প্লেটটাও সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। এখানে ব্রেক শুর ফাইবার জমে এবং কালি কালি হয়ে যায়, তো সুন্দর করে ডাব্লিউডি ফোরটি দিয়ে এটা ক্লিন করে দিব। তো বাইকের কাজ মোটামুটি শেষই। বাইকের কাজ প্রায় শেষের দিকে, আমরা এখন বাইকটা পালিশ করব, পালিশ করে বাইকটা ডেলিভারি করব। তো অনেকটা সময় লাগছে, মেন হচ্ছে বাইকটা ফার্স্টে দেখাইছিলাম, প্রচুর কাজ ছিল বাইকে। তো চেষ্টা করছি আমরা যথেষ্টভাবে করে দেওয়ার, বাদ বাকিটা আপনারা দেখছেন ভিডিওতে। তো বাইকটা আসছিল সেই বরিশাল থেকে। তো যাই হোক, বাইকের ফাইনাল লুকটা আমরা দেখাবো। বাইকটা এখন পালিশ করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। টোটাল পার্টস লাগছে চব্বিশ হাজার একশো টাকার পার্টস লাগছে। তো এখানে পার্টসের ডিটেলসটা অতটা মনে নাই, ভিডিওতে দেখানো আছে কি কি পার্টস দেওয়া হয়েছে। তো যারা দেখছেন ভিডিওটা অবশ্যই চেক দিয়ে নিন যে কি কি পার্টস দেওয়া হয়েছে। তো বাইকের ইঞ্জিনের কোনো কাজ করা হয় না, ইঞ্জিনটা অনেকটাই ভালো আছে, সাউন্ডটা অনেকটাই স্মুথ আছে। তো সকালে বাইকটা আসছিল আর এখন লুকটা। তো দাদা প্রবলেম যেগুলো ছিল এগুলো কি সমাধান কি করা হয়েছে?
হ্যাঁ, সব সব করা হয়েছে।
তো যাই হোক, ভাইরা আসছিল বরিশাল থেকে। ভাই কেমন লাগলো সার্ভিস?
জি ভাই, আপনাদের সার্ভিস সবসময় ভালো। আর ভিডিও টিডিও দেখছি এর আগে, দেখা মনে হয়েছে যে না, আপনাদের কাছ থেকে সার্ভিস করে আসলে গাড়ি আগের চাইতে অনেক ভালো হয়ে গেছে আর খুবই ভালোভাবে করা হয়েছে। ঠিক আছে, হ্যাঁ সেম ভাবে হয়েছে, আরো ভালোভাবে হয়েছে।
ভিডিওতে যেভাবে দেখেন সেম সার্ভিসটা পাইছেন, এটাই। যাই হোক, যারা ভিডিওতে দেখেন অনেকে হয়তো মনে করেন যে আমরা হয়তো পেজে বুস্ট টুস্ট মারি, আসলে বুস্ট মারার মতন সময় আমাদের নাই। তো যারা ভিডিও দেখেন সেমভাবে কাজ পাবেন। যদি কোনো কনফিউশন থাকে বলেই আসবেন, ভিডিও করে দিতে হবে বাইকে। এছাড়াও প্রত্যেকটা বাইকের একইভাবে কাজ করা হয়, তো বাইকটা কাজ করতে একটু এক্সট্রা সময় লাগছে। তো যারা ভিডিওতে সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। আর যারা বরিশালের আছেন অবশ্যই অবশ্যই ভাইয়ের ভিডিওটা শেয়ার মারেন। বরিশালের প্রথম গাড়ি এটা, কন্টেস্টে এই প্রথম গাড়ি দিচ্ছি বরিশালের। যদি সেরা পাঁচটা ভিউর মধ্যে পড়ে তাহলে দেবো আমরা একটা হেলমেট। যেহেতু ভাই আবার আসতে পারবে না, ইনশাল্লাহ আমরা কুরিয়ার করে দিব হেলমেটটা যদি ভাই জিততে পারে। তো ভালো থাকবেন সবাই।